নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার সমস্ত বন্ধুরা ভালো আছে। আর আজকে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো, এখন গাছ থেকে জাম পাড়া হচ্ছে, আর এই জামগুলো পাড়া হয়েছে। এটা দেখো ছড়া শুদ্ধ পাড়া হয়েছে। আর জাম তো তোমরা তো জানো, জাম পাকা শুরু হলেই শেষ, মানে সব সময় তখন মানে এক দুদিনের মধ্যেই পাকতে শুরু করে দেয়, দু একদিনের মধ্যেই জাম শেষ হয়ে যায়। যাই হোক, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো বন্ধুরা, কত জাম পাড়া হয়েছে দেখেছো, মানে একদম এক গামলা। এবারে চলো যাই রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন রান্নাটা এবারে শুরু করে দিই। প্রথমে বন্ধুরা গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা কেটে। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা ভালো করে গরম করে নেব আর লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেব। তেল আমার গরম হয়ে গেছে আর লঙ্কাটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন পাঁচ ফোড়ন। দিয়ে এটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে মানে সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব বন্ধুরা আগের থেকে কেটে ধুয়ে রাখা আমড়াগুলো। আর এই যে কচি, এটা হচ্ছে টোকো আমড়া, কচি টোকো আমড়া, বিলুতি আমড়া নয় বন্ধুরা। যাই হোক, এই আমড়াগুলো কিন্তু একদম কচি। আর এই ভিডিওগুলো বন্ধুরা আমার কিছুদিন আগে বানানো, বেশ কিছুদিন তো আমি ভিডিও দিইনি, যার জন্য ভিডিওগুলো জমেছিল, তাই সেই ভিডিওগুলো এক এক করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এবার এটাকে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করব। এখন বন্ধুরা দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তোমরা যদি চাও হলুদের গুঁড়োটা নাও দিতে পারো, আমি অল্প করে দিলাম। আর বন্ধুরা এতে দিয়ে দিয়েছিলাম অল্প করে লবণটা, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবার আমি এটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জলটা। দিয়ে এটাকে আবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটতে দেব।
দেখো বন্ধুরা, এখন খুব ভালো করে ফুটে গেছে আর আমড়াগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরাও কিন্তু ঠিক এইভাবে বানিয়ে দেখো, খুব টেস্টি হয়। এই যে আমড়া পোস্ত দিয়ে চাটনিটা দারুণ টেস্টি, খুব মানে আমি প্রথমে একবার বানিয়ে খেয়ে দেখেছি, খুব টেস্টি হয়েছে বলে তারপরে আবারও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনিটা, দিয়ে আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, এই চাটনিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যাদের ভালো লাগবে না তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আরও একটা কথা বলি বন্ধুরা, এই আমড়া দিয়ে পোস্তর চাটনিটা কিন্তু অবশ্যই তোমরা বানালে কচি আমড়া দিয়ে বানাবে। যে আমড়াগুলো যেই যে ছিবড়া টাইপের হয়ে যায় না, জালি জালি হয়ে যায়, ওই আমড়া দিয়ে কিন্তু বানাবে না, কারণ ওই আমড়া দিয়ে এই পোস্ত দিয়ে চাটনিটা অত ভালো লাগে না। ওই যেগুলো মানে ভিতরে একটু জালি জালি হয়ে যায় ওই আমড়াগুলো মানে চাটনি ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, কিন্তু এই পোস্ত দিয়ে ভালো লাগে না। তা যাই হোক, তোমরা বানালে অবশ্যই কচি আমড়া দিয়ে বানাইও। আর আমার তো অনেক দিন আগেই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল, কিন্তু আমাদের যেহেতু বাড়িতে অনেক সমস্যা হয়েছিল, তোমরা তো কম বেশি জানো, তাই আমি অনেক পরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন কি দিয়ে দিলাম বলো তো বন্ধুরা, যে পোস্তটা দিয়েছি মানে বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আবারও একটু ভালো করে ফুটিয়ে নেবো। আর পোস্তটা কিন্তু খুব আগে ভাগে দেওয়া যাবে না, ঠিক নামানোর কিছু সময় আগে দিয়ে ফের অল্প করে ফুটিয়ে নিয়ে আর এই চাটনিটা নামিয়ে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা আমার এই পোস্ত দিয়ে আমড়ার চাটনি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো।